হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন জিনিস জল দিয়ে তৈরি কিন্তু সূর্য শুকাতে পারে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে গায়ের ঘাম। বলো তো বন্ধুরা, কোন পাতায় গাছ হয় কিন্তু ফুল হয় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পাথরকুচি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, একটি তার খুঁটি, ঘর বন্ধ করতে গেলে টিপতে হবে টুটি। বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ছাতা। বলো তো বন্ধুরা, কোন জায়গায় শুধু মেয়েরা যেতে পারে, ছেলেরা যেতে পারে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লেডিস বাথরুমে। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, যে তৈরি করে সে ব্যবহার করে না, যে ব্যবহার করে সে বুঝতে পারে না। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে খাটিয়া। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, লোহার খুঁটি কাঁচের ঘর, তার ভিতরে আছে আলোর বর। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে হারিকেন। বলো তো বন্ধুরা, জিনিসটি আপনার কিন্তু আপনি ব্যবহার করেন না। বলুন তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আপনার নাম। বলো তো বন্ধুরা, আমি কোথাও পালাতে পারি না, তবু আমাকে সবাই বেঁধে রাখে, বলো তো আমি কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে হাত ঘড়ি। বলো তো বন্ধুরা, কোন দেশে মানুষ নেই? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সন্দেশে। বলো তো বন্ধুরা, কোন জিনিস কাটলে বাড়ে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পুকুর। বলো তো বন্ধুরা, একটা ছেলে একটা মেয়ে কি করলে বাচ্চা বের হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে স্কুলের ঘন্টি বাজালে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।